অত আস্ফালন দেখাইয়েন না। 17 বছর পর্যন্ত ক্ষমতায় থেকে ঝাড়ুদার থেকে শুরু করে প্রধান বিচারপতি পর্যন্ত সবগুলা নিজেদের অনুগত লোক বসায়া দিয়াও ওলামায়ে কেরাম যখন বলল ভাস্কর্য আর মূর্তির মধ্যে কোনো পার্থক্য নাই, এই বুঝটা যখন ওই সরকারের আসলো না, তারা মনে করলো ভাস্কর্য এক জিনিস, মূর্তি আর এক জিনিস। আসলে তো ওলামায়ে কেরাম শুধু তার কল্যাণ চায় নাই, তার বাবার কল্যাণ চেয়েছে। ভাস্কর্য আর মূর্তির ভিতরে কোনো পার্থক্য ছিল না, কিন্তু তা তারা বুঝলো না। যেই হুজুরটা ভাস্কর্য আর মূর্তি নামক ভয়ঙ্কর অপরাধ থেকে তাকে বাঁচাইতে চাইলো, তার বাবার কবরে শান্তি পৌঁছাইতে চাইলো, সেই হুজুরটাকেই ধরে বিনা অপরাধে জেলখানায় ঢুকাইয়া দিল। শেষ পর্যন্ত রান্না করা খাবার খেয়ে যেতে পারে নাই। নতুন নতুন ক্ষমতার স্বপ্ন দেখে ওলামায়ে কেরামের বক্তব্যের উপরে আঘাত করবেন, ক্ষমতার চেয়ার দেখারও সুযোগ হবে না।
ইসলামের শত্রুরা, মুসলমানের শত্রুরা, ওলামায়ে কেরাম যেখানে, আলেম ওলামা যেখানে, ওলামায়ে দেওবন্দ যেখানে, নারায়ে তাকবীর।
প্রশংসা করতে দেরি, ইমান বিদায় নিতে দেরি নাই। বাংলাদেশে 80% মুসলমানদের ভোট নেওয়ার জন্য, হিন্দু এমপি হওয়ার জন্য যদি হিন্দুকে ঈদগাহ মাঠে যাওয়া ছাড়াই হয়ে থাকে, 10% হিন্দু ভোট নিয়ে এমপি হওয়ার জন্য দুর্গাপূজায় যাওয়া লাগে। আমাদেরকে কচু বুঝাইতে চাইতেছেন? মুসলমান ভাইরা আমার, কথাগুলি দিল দিয়ে বুঝবেন, ভালো করে বুঝবেন। এখনো পর্যন্ত বাংলাদেশের কোন রাজনৈতিক দলের সঙ্গে আমি সম্পৃক্ত হই নাই, তার মানে আমি অমুক দলের দালাল তমুক দলের দালাল বলার কোনো জায়গাই নাই। জিজ্ঞেস করেন, আমারে এমপিতে দাঁড় করায় দেওয়ার জন্য কত দলের লোকেরা গেল? আমি স্পষ্ট বক্তব্য দিয়েছি, এখনো পর্যন্ত আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে লাগি নাই। আগামী দিনে লাগবো কিনা সময় আসলে বলা হবে। আপাতত যেহেতু কোনো দলের সাথে নাই, ভালো করে শুনেন। সঙ্গত কারণে আপনার চেয়ারটা আমি দখল করার জন্য কথা বলতেছি না, বরং আপনাকে সিরাতে মুস্তাকিমের উপরে ঠিক রাখার জন্য এই কথাগুলা বলতেছি। আপনার চেয়ার আমি নেওয়ার জন্য বলতেছি না, আপনার চেয়ার আপনি থাকেন এই জন্য বলতেছি। বন্ধুরা আমার, সিরাতে মুস্তাকিম কোন পথ? এক নম্বর হলো মুতাবাআতুল্লাহি ওয়া লিরাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের অনুকরণের পথটাই হলো বন্ধুরা আমার সিরাতে মুস্তাকিম। দ্বিতীয় নম্বর বলা হয়েছে সিরাতে মুস্তাকিম কোরআনের পথ, যে কোরআনকে মজবুত করে ধরার জন্য আল্লাহ পাক কোরআনে হাকিমে আমাকে অর্ডার করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। জিজ্ঞাসা যদি করা হয় হাবলুল্লাহ কি? মুফাসসিরিনে কেরাম বলেছেন কিতাবুল্লাহ, হাবলুল্লাহিল মাতিন কিতাবুল্লাহ। কেউ কেউ বলেছেন হ্যাঁ, সিরাতে মুস্তাকিম হলো নবী এবং সাহাবীদের পথ। খুব ভালো করে বুঝবেন, নবী এবং সাহাবীদের পথটা হলো সিরাতে মুস্তাকিম। এ কথা কেউ বলেছেন কেন? আল্লাহর পয়গম্বর এভাবে সাহাবীদেরকে নিয়ে বসে একদিন বলতেছিলেন, বনি ইসরাইলের লোকেরা 72 দলে বিভক্ত ছিল, আমার উম্মত 73 দলে বিভক্ত হবে, সবগুলি জাহান্নামে যাবে, শুধুমাত্র একটা দল মুক্তিপ্রাপ্ত হবে। সাহাবায়ে কেরাম বিস্ময়ে পয়গম্বরকে জিজ্ঞাসা করলেন, তারা কারা ওগো নবীজি? নবীজি উত্তর করলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী এবং আমার সাহাবী তোমরা যেই পথ আর মতের উপরে অধিষ্ঠিত প্রতিষ্ঠিত, এই পথ মত যারা মানবে কেবলমাত্র তারাই জান্নাতে যাবে নিরঙ্কুশ। তাহলে কি বোঝা গেল? সিরাতে মুস্তাকিম নবীর পথ, সাহাবীদের পথ। খুব ভালো করে বুঝবেন কথাগুলি। নবীর পথ আর সাহাবীদের পথে চললে কোথায় যাওয়া যাবে? আবার কথা বলেন না, কোথায়? এই কথা কি শুধু নবীজি নিজেই বলেছেন? না না না, আল্লাহ পাক নিজেও কোরআনে হাকিমের ভিতরে স্পষ্ট বলেছেন, আস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমার রাসূলের সাহাবী সাবিকুনে আউয়ালিন, আনসার হোক আর মুহাজির হোক, তাদের সবার উপরে আমি রাজি খুশি, তাদের জন্য জান্নাত রেডি করে রাখছি। সুবহানাল্লাহ যেভাবে বললেন তাতে মনে হয় যে আপনারাই আগে রেডি করছেন, আল্লাহ পরে রেডি করছেন। নাউজুবিল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
যেখানে যেখানে টুপিওয়ালারা যেখানে।
এই যুবক, ওই বাবাজির কাছে সবক নি। যুবক যারা আছো, বাবাজির কাছে সবক নি। আল্লাহ তাআলা আমার মুরব্বীকে সুস্থতার সাথে নেক হায়াত বাড়িয়ে দেন, আর ওই মুরব্বীর ইমানি জজবা ওই পরিমাণে আমাদেরকেও দান করুন। শুধুমাত্র আল্লাহ তাআলা তার রাসূলের সাহাবীদের জন্য জান্নাত রেডি করছেন তা না। মূল কথা হলো আমার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, এটা আমি বলতে চাচ্ছি। আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত যত মানুষ আমার রাসূলের সাহাবীদেরকে সঠিকভাবে অনুকরণ করবে, রব বলেন তাদের জন্য জান্নাত রেডি করে রাখলাম। মুহতারাম হাজিরিন, নবী এবং সাহাবীর পথ সিরাতে মুস্তাকিম। কিন্তু আমি যদি সেই নবীর উপরে কলম ধরি, সাহাবীদের উপরে যদি কলম ধরি, যাদের পথে আমাকে চলতে বলা হয়েছে কোরআনে, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ, যাদের ঈমানের মতো ঈমান আমাকে করতে বলা হয়েছে, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, সেই পবিত্র কাফেলার বিরুদ্ধে যদি আমি কলম ধরি, শুধু আমার হাতটাই ধ্বংস হবে না, আমিও ধ্বংস হয়ে যাব, আমিও ধ্বংস হয়ে যাব। এই জন্য মোহতারাম, 5 বছরের নেতৃত্ব চেয়ারটা বেশি দরকার না চিরস্থায়ী জান্নাত বেশি দরকার? দিল থেকে বললেন কি? দিল থেকেই বললেন, 5 বছরের চেয়ার বেশি দরকার না চিরস্থায়ী জান্নাত বেশি দরকার? বাংলাদেশে যদি এমনই হয় যে 5 বছরের চেয়ারের জন্য হিন্দুদের পূজাকে, তাদের প্রতিমাকে প্রমোট করতে হয়, তাহলে এই চেয়ারকে আমি লাথি মারি।
ইসলামের দুশ্মনেরা, ইহুদিদের দালালেরা,
হিসাব একদম সহজ। আমি মুমিন, আমি কেবলই ওই সমস্ত কাজ করব যেখানে গেলে আমার জান্নাত লস হবে না। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? যেখানে গেলে আমার জান্নাত লস, আমার বাবা নিতে চাইলেও আমি যাব না। এটি আমি আমার বড় আব্বা ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে শিখছি। কথা বলেন না কেন? বড় আব্বা না, মুসলিম জাতির পিতা, আমার বাবার বাবা, 14 গোষ্ঠীর বাবা হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালামের কাছ থেকে শিখছি, যেখানে গেলে রব খুব বেজার, সেখানে আমি কাউকে সন্তুষ্ট করবার কোনো সুযোগ নেই।
3 বছর, 5 বছর, 10 বছর, না হয় 17 বছরই। কথা বলেন না কেন? না হয় কয় বছর? এই 17 বছরের চেয়ারের জন্য আমি চিরস্থায়ী জান্নাত থেকে বঞ্চিত হতে চাই না। দুঃখের সাথে বলতে হয়, কোনটা বলবো আর কোনটা ছাড়বো আমার মাথার মধ্যে খালি জ্যাম হইতেছে। কারণ হলো দুঃখে আমার কি বলবো, আমার মানে নিজের আঙ্গুলটা চিবায় খেতে মনে চায় রাগের চোটে। বাংলাদেশে দেখেন আপনারা, আমার কথাগুলো একটু দিল দিয়ে শুনেন, আমি যেমন দিল থেকে বলতেছি একটু দিল দিয়ে শুনেন। বাংলাদেশে শিক্ষিত অশিক্ষিত যে কোনো ঘরানার মানুষ শারীরিকভাবে অসুস্থ হলে ডাক্তারের কাছে যায়, এবং ছোট ডাক্তার না, তার শক্তি থাকলে সবচেয়ে বড় ডাক্তারের কাছে যায়, তার ক্ষমতার ভিতরে, এবিলিটির ভিতরে বড় ডাক্তারের কাছে যায়। অনেক বড় ডাক্তার কিন্তু আমাকে দেখে রোগ নির্ণয় করতে পারে না, বলে হুজুর কয়েকটা টেস্ট দিলাম, একটু টেস্ট করে আসেন দেখি তো কি অবস্থা। অনেক বড় ডাক্তার, অনেক কিন্তু 2500 টাকা দেওয়া হয়েছে, ওনার ফি 2500। আমি নিজে 2500 টাকা দিয়ে বাংলাদেশে ডাক্তার দেখাইছি, এজন্য বলি টেস্ট দিতে সে 50,000 টাকা, তাও খুশি, আল্লাহ তবু যেন আমার রোগটা ধরা পড়ে, আমার যেন চিকিৎসা হয়। অনেকদিন হয় রোগ সলভ, সমস্যা দূর হইতেছে, আসার পরে আলহামদুলিল্লাহ, কথার কথা আর কি, রোগ ধরা পড়ছে। কিন্তু আল্লাহ না করুক, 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 কাউকে যেন আল্লাহ রোগ না দেয়। কিন্তু কথার কথা, রোগটা যে ধরা পড়ছে ভয়ঙ্কর রোগ, ক্যান্সার। ডাক্তার যদি বলে যে আপনি টেস্ট টেস্ট করে এসে যে আপনার তো ক্যান্সার হয়ে গেছে, তাহলে কি রোগী এবং রোগীর লোক যারা আছে সবাই মিলে ডাক্তারকে মারা শুরু করবে, আমার দেহের ভিতরে ক্যান্সার, তুই তা বললি কেন? এই কথা বলে কি মারা শুরু করবে? সবাই মিলে তাকে বকা দিবে। ডাক্তারের কাছে বিনয়ের সাথে বলবে, স্যার তাহলে আমার এখন ক্যান্সারটা কোন পজিশনে আছে, আমাকে একটু সুস্থ করবার জন্য, এখান থেকে মুক্ত করবার জন্য ব্যবস্থা করেন, টাকার আমি ব্যবস্থা করে দিচ্ছি। কিন্তু দুঃখ লাগে হলো এদেশের মুসলমানদের, একটু বসেন এই কথাটা শেষ করে। আল্লাহুম্মা রাব্ব হাযিহি আদ-দাওয়াতি আত-তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদান ওয়াসিলাতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। যে কথা বলতেছিলাম, আলেম ওলামা যখন কোন মুসলমান দিনদারকে দেখে যে সে যে কাজটা করতেছে এই কাজের কারণে তার ঈমান নষ্ট হয়ে যাচ্ছে, সে যে কাজটা করতেছে এই কাজের কারণে তার সমস্ত আমল বরবাদ হয়ে যাচ্ছে, সে যে কাজটা করতেছে এই কাজের কারণে তার ভিতরে নেফাকের মতো ভয়ঙ্কর রোগের জাম ঢুকে যাচ্ছে। আর আলেম যখন তাকে এই ব্যাপারে যখন দিক নির্দেশনা দেয়, এই দেশের মুসলমান তখন সেই আলেমের উপরে চড়াও হয়।
প্রয়োজন তো ছিল সেই আলেমকে পুরস্কৃত করার। আপনি আমাকে এই রোগটা বলে দিয়েছেন, আহা, আপনি যদি না বলতেন তাহলে আমার এই ইমান নষ্ট হয়ে নেফাকিরে চিহ্ন নিয়ে আমি কবরে গেলে আমাকে জাহান্নামে যেতে হতো। আপনি আমার বহুত বড় এহসান করেছেন যে আমার নেফাকটা আপনি ধরে দিয়েছেন, আমার শিরিকি কাজটা আপনি আমাকে ধরে দিয়েছেন। উনি তো আপনাকে দেহটাকে রক্ষা করার জন্য সুচিকিৎসার ব্যবস্থা করলো, আর আলেম তো আপনাকে জাহান্নামের পথ থেকে মুক্ত করে জান্নাতের পথ দেখায় দিল। এরপরেও কোন হুজুরের বক্তব্য দিলে কেউ ওই দিক দিয়ে এসে, কেউ এদিক দিয়ে এসে, কেউ আবার কেড়ে নেয়, কেউ আবার আস্ফালন দেখায়। অত আস্ফালন দেখায়েন না। 17 বছর পর্যন্ত ক্ষমতায় থেকে ঝাড়ুদার থেকে শুরু করে প্রধান বিচারপতি পর্যন্ত সবগুলা নিজেদের অনুগত লোক বসায়া দিয়াও ওলামায়ে কেরাম যখন বলল ভাস্কর্য আর মূর্তির মধ্যে কোনো পার্থক্য নাই, এই বুঝটা যখন ওই সরকারের আসলো না, তারা মনে করলো ভাস্কর্য এক জিনিস, মূর্তি আর এক জিনিস। আসলে তো ওলামায়ে কেরাম শুধু তার কল্যাণ চায় নাই, তার বাবার কল্যাণ চেয়েছে। ভাস্কর্য আর মূর্তির ভিতরে কোনো পার্থক্য ছিল না, কিন্তু তা তারা বুঝলো না। যেই হুজুরটা ভাস্কর্য আর মূর্তি নামক ভয়ঙ্কর অপরাধ থেকে তাকে বাঁচাইতে চাইলো, তার বাবার কবরে শান্তি পৌঁছাইতে চাইলো, সেই হুজুরটাকেই ধরে বিনা অপরাধে জেলখানায় ঢুকাইয়া দিল। শেষ পর্যন্ত রান্না করা খাবার খেয়ে যেতে পারে নাই। নতুন নতুন ক্ষমতার স্বপ্ন দেখে ওলামায়ে কেরামের বক্তব্যের উপরে আঘাত করবেন, ক্ষমতার চেয়ার দেখার সুযোগ হবে না।
ইসলামের শত্রুরা, মুসলমানের শত্রুরা, ওলামায়ে কেরাম যেখানে, আলেম ওলামা যেখানে, ওলামায়ে কেরাম যেখানে, নারায়ে তাকবীর।
সর্বশেষ কথা 2 মিনিট। এ পর্যন্ত যা কথা বললাম সকল কথার সমষ্টি কথা হলো আমরা প্রত্যেকে জান্নাতে যেতে চাই। বিএনপি করে, আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ আবার এখন নিষিদ্ধ, আচ্ছা ওটা বাদই রাখলাম। আরো যেগুলো আছে সব দল আমরা যারা পরপারকে বিশ্বাস করি, রাজনৈতিক দল যেটাই করি, শেষে কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাইলে রাস্তা জানি কয়টা, ওই রাস্তার উপরে দিয়েই যেতে হবে। কোনো অবস্থাতেই ইসলামী দল করি দেখা যা খুশি তাই বলার তাই করার কোনো সুযোগ।
বুখারী শরীফ পড়াই দেখা যা বলবো তাই, যা করব তাই, এই সুযোগ ইসলামে নাই। এটা দুনিয়াতে আছে। সরকারি দল করলে খুন করলেও সমস্যা হয় না, ব্যাংক ডাকাতি করলেও সমস্যা হয় না, আগুন ধরায় দিলেও সমস্যা হয় না। এটা দুনিয়াতে আছে, কিন্তু আল্লাহ পাকের কাছে এরকম না, এরকম না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কিঞ্চিত পরিমাণ ভালো করলে তাকে দেওয়া হবে, কিঞ্চিত পরিমাণে খারাপ তাও দেওয়া হবে। খুব ভালো করে বুঝবেন। উলামায়ে কেরাম আমাদের এই দেশে কি বলে সেনাবাহিনী, বিজিবি যারা আছে, বিজিবি না, এরা হলো আমাদের দেশ রক্ষার অতন্দ্র প্রহরী। আমাদের স্বাস্থ্য রক্ষার জন্য কাজ করে হলো ডাক্তারেরা, আর আমাদের ইমান আকীদা হেফাজতের কাজ করে নায়েবে নবী ওলামায়ে কেরাম। স্বাস্থ্যের ব্যাপারে দেখো, যেমন ডাক্তারের কথার বিরুদ্ধে আর কোনো কথা সাধারণ পাবলিকের বলা রাইটস না, ধর্মের ব্যাপারে, ফতুয়ার ব্যাপারে, দ্বীনের ব্যাপারে আলেম ওলামার উপরে কোনো মাস্টার মিস্টার এগুলি কথা বলার কোনো রাইটস নাই। মনে থাকবে তো ইনশাআল্লাহ? ওলামায়ে কেরাম আমাদেরকে যদি বলে যে এটা ভ্রান্তির পথ, আমাকে সেখান থেকে চলে আসায়, সরে আসাই বুদ্ধিমানের কাজ। মনে থাকবে তো? সে আলেমের প্রতি আমি বিদ্বেষী হব না, সে আলেমকে আমার দোস্ত মনে করব, সে আলেমকে আমার সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী মনে করব ইনশাআল্লাহ। আমার যদি বুঝে না আসে, হুজুরের কাছে গিয়ে আমি আদবের সাথে বলবো, হুজুর বিষয়টা আমার বুঝে আসে নাই। হুজুর আপনাকে বুঝায় দিবে, এক টাকা ফিস নেবে না, বিনা পয়সায় শুধু প্রেসক্রিপশন দেয় হুজুর নাই। কথা বলেন না কেন? আইনি প্রেসক্রিপশনে টাকা লাগে, আর কি বলে স্বাস্থ্যের প্রেসক্রিপশনেও টাকা লাগে। বিনা পয়সায় প্রেসক্রিপশন শুধু কারা দেয়? রাস্তায় দাঁড়ায় থেকেও প্রেসক্রিপশন। হুজুর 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 আমরা একটা ছোট্ট ফতুয়া কি বলে এটা, হুজুরকে রাস্তায় দাঁড় করায় এই ফতুয়া নিয়ে নিল 10,000 টাকা বিনা পয়সায়। একটু মস্কারি করলাম আপনাদের সাথে আর কি। তো ইনশাআল্লাহ আমরা সিরাতে মুস্তাকিমের উপরে চলবো। সিরাতে মুস্তাকিম কোনটা? আল্লাহ বুঝায় দিলেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহর কাছে যারা পুরস্কার পাইছে এই লোকেরা যে পথে চলছে সেই পথটাই সিরাতে মুস্তাকিম। পুরস্কার পাইছে কারা? আল্লাহর কোরআনে বলেন নবী, সিদ্দিক, শহীদ আর নেককারেরা। সাথে সাথে আবার এটাও বলে দেওয়া হয়েছে, ওই পথে চালাইও না, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা অভিশপ্ত, যারা পথচ্যুত, লাইনচ্যুত, এদের পথে আমাদেরকে চালাইও না। আমি জিজ্ঞেস করতে চাই, মুশরিক কি পুরস্কৃত না অভিশপ্ত? আবার একটু জোরে বলেন না কেন, মুশরিকেরা পুরস্কৃত না অভিশপ্ত?
তাহলে সে পথে আমাকে চালাইও না, এ কথা কোথায় বললাম? মসজিদের ভিতরে আল্লাহর সামনে দাঁড়ায় বললাম, আল্লাহ তুমি আমাকেও পথে চালাইও না। আর এরপরে গিয়ে আমি পূজার ওইখানে গিয়ে আমি সুন্দর করে তাদের ভোট নেওয়ার জন্য বক্তব্য দিলাম। তাহলে পৃথিবীতে যদি কোনো মোনাফেক থাকে, এ হবে স্ট্যান্ডার্ড মোনাফেক। আল্লাহর ঘরে গিয়ে বলল কি, বাইরে এসে করলো নাকি? আল্লাহ তাআলা আমাদেরকে বাস্তবতা বোঝার তৌফিক দান করুক, সকলের ঈমান আকীদা আল্লাহ তাআলা হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।